কলকাতায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় পৃথিবী ছেড়ে একেবারে বিদায় নিলেন পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিক। এই ঘটনায় শোকের ছায়া তার জন্মভিটে মালদার গঙ্গাপ্রসাদ বটতলা এলাকায়। গ্রামে বেশ জনপ্রিয়তা ছিল তার। শনিবার শোক পালন করা হয় না ফেরার দেশে চলে যাওয়া পুলিশ আধিকারিক শাহাবুদ্দিন বিশ্বাসের শৈশবের প্রিয় গঙ্গাপ্রসাদ জুনিয়র বেসিক স্কুলে। শাহাবুদ্দিন কলকাতা পুলিশের এএসআই পদে ভাঙড় থানায় কর্মরত ছিলেন। বৃহস্পতিবার রাতে বাড়ি ফেরার পথে রাত নটা নাগাদ মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। বাইকে নিউটাউন এলাকায় নিজের বাসাবাড়িতে ফেরার পথে পেছন দিক থেকে একটি ইট বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে। তার আকস্মিক চলে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই কালিয়াচক দুই ব্লকের নিজের গ্রাম গঙ্গাপ্রসাদ বটতলা এলাকায় শোকের ছায়া নেমে আসে। এদিন গ্রামে তার শেষকৃত্য সম্পন্ন হয়। গোটা গ্রাম শোকে মুহ্যমান। তার শেষকৃত্যে হাজির থেকে আত্মীয়দের সঙ্গে কথা বলে এলেন আমাদের প্রতিনিধি রেজাউল করিম।
হ্যাঁ।
গত এগারো তারিখ শাহাবুদ্দিন ওরফে রকি, এই বিদ্যালয়ে আমি প্রধান শিক্ষক মোহাম্মদ মঞ্জুর হোসেন। শাহাবুদ্দিন উনিশশো তেরাশি, চুরাশি, পঁচাশি সাল এই বিদ্যালয়ে পড়াশোনা করেছিল। তারপরে মোথাবাড়ি হাই স্কুল পড়াশোনা কমপ্লিট করে উনিশশো বিরানব্বই সালে মাধ্যমিক পাশ করার পরে চুরানব্বই সালে উচ্চ মাধ্যমিক এবং শামসি কলেজে পড়াশোনা করে দু হাজার সালে সে কলকাতা পুলিশে চাকরি পেয়ে আজ গত এগারো তারিখে সে দুনিয়া থেকে এক পথ দুর্ঘটনায় দুনিয়া থেকে বিদায় নিল। আমরা খুব তার মৃত্যুতে শোকাহত, মর্মাহত। তার আত্মার শান্তির কামনার জন্য আমরা দোয়া করি যেন আল্লাহ পাক ওনাকে জান্নাত নসিব করেন। আমার আমি আর কিছু বলতে পারছি না, যেহেতু সে আমার ক্লাসমেট ছিল, একই সঙ্গে আমরা লেখাপড়া করতাম। তারপরে আমি এই বিদ্যালয়ে দু হাজার পঁচিশ সালে, চব্বিশ সালে আমি প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেছি এই বিদ্যালয়ে।
আচ্ছা,
বিদ্যালয়ে আমরা শোক পালন করব ছাত্রছাত্রীকে নিয়ে। আজকে আমি আমরা শোক পালন করেছি এবং ছাত্রছাত্রীদের মাঝে ব্যাপারটা জানিয়েছি যে তিনি সেই বিদ্যালয়ের ছাত্র ছিলেন।
বলো, এবার বলো।
আর সেই শোক পালনের মাধ্যমে আমরা যতটুকু পারবো বা ছাত্রছাত্রীকে নিয়ে আমরা দোয়া প্রার্থনা করব।
মানে কতজন ছাত্রছাত্রী রয়েছে এই স্কুলে বা?
বর্তমানে এই বিদ্যালয়ে চারশো জন ছাত্রছাত্রী রয়েছে, আর শিক্ষক আমরা আছি এগারো জন প্রধান শিক্ষককে নিয়ে।
মানে এক এক মিনিট নীরবতা পাঠ হলো স্কুলে?
হ্যাঁ হ্যাঁ।
কি স্কুল এটা?
এটা Gangaprasad junior basic school, Mothabari circle, Kaliachak দুই নম্বর ব্লক, মালদা।
তো শাহাবুদ্দিনের এই স্কুলেই ছোটবেলা কেটেছে এবং খেলাধুলা।
হ্যাঁ, শাহাবুদ্দিন প্রাথমিক বিদ্যালয়ে এই স্কুলে লেখাপড়া কমপ্লিট করেছিল। এখানেই ছোটোবেলা ও সময় কাটিয়েছে এবং খুব ভালো ছেলে ছিল, ছাত্র হিসাবে ভালো ছিল।
আপনার নাম, ডেজিগনেশন? আপনার নাম, ডেজিগনেশন?
আমি মোহাম্মদ মঞ্জুর হোসেন, প্রধান শিক্ষক, গঙ্গাপ্রসাদ জুনিয়র বেসিক স্কুল।
আমাদের কাছে খুব একটা দুঃখের দিন। সম্পর্কগতভাবে আমার ভাগ্নি জামাই লাগলো, কলকাতা পুলিশে চাকরি করত, ডাকনাম রকি। ও প্রথমে পুলিশ লাইনে কাজ করত কলকাতায়, তারপর মেট্রো রেলের ওখানে তার ডিউটি ছিল। বর্তমানে প্রমোশন হয়ে এএসআই হয়েছে, ভাঙড় ডিসি অফিসে কাজ করত। অফিস করে সন্ধ্যাবেলায় যখন বাড়ি ফেরে, মোটর বাইকে ফিরছিল, পিছন থেকে একটা লরি ধাক্কা মেরে পিছনের চাকাটা তার উপর দিয়ে চলে যায়। স্পট ডেথ বললেই চলে। আজকে তার সংসারে দুটি মেয়ে, বড় মেয়েটি ডিগ্রি কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে, ছোটোটা খুবই ছোট, সাড়ে তিন বছরের। নিউ টাউনের কোঅপারেটিভ ফ্ল্যাট খুব ভালোভাবে করেছে। আর্থিক দিক দিয়ে খুব সচ্ছল ছিল। বাড়ির যে মোথাবাড়িতে তার বাড়ি, মোথাবাড়ি অঞ্চল নয়, এটা গঙ্গাপ্রসাদ অঞ্চল, তারা বর্ধিষ্ণু পরিবারের লোক, সব দিক দিয়ে ঠিকই আছে। কিন্তু এই অকাল মৃত্যু, মাত্র চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স। স্বভাবের দিক দিয়ে রকি ছিল খুব কর্মঠ, মৃদুভাষী, এবং আমার বাড়ির অনুষ্ঠান যতবার হয়েছে সে মুখ্য ভূমিকা নিয়েছে, নিজের মতো করে থেকেছে। আমার ছেলে মেয়ের বিয়েতে প্রচুর পরিশ্রম করেছে ও। ন্যাচারালি এর মৃত্যু অপূরণীয় মৃত্যু, ক্ষতি আমাদের, আমার পার্সোনালি অনেক ক্ষতি। যেখানে আমার ছেলে মেয়ে বাইরে আছে তারাও খুব দুঃখগ্রস্ত হয়ে আছে, আমার মিসেসও তাই। মানে ফ্যামিলিগতভাবে আত্মীয় থাকলেও সে খুব আমাদের কাছে ছিল। তো এই মৃত্যু অপূরণীয় মৃত্যু। আমরা আল্লাহ তাআলা।
হ্যাঁ, দোয়া করছি তার মাগফিরাতের জন্য। সে ভালো কাজ করেছে, আমার মতে আমি যা দেখেছি মানুষের উপকার করেছে। অনেক সময় স্থানীয় মানুষদের চিকিৎসার ব্যাপার হোক বা যে কোনো ব্যাপার হোক সে কাজ করেছে এবং একটা ভালো মানুষ হিসাবে আমরা তাকে হারালাম। তা আল্লাহর কাছে আমরা তাই দোয়া করি যে আল্লাহ যেন তার মাগফিরাতে যা আছে তা করে এবং একটা ভালো জায়গা, যার সুন্দর জায়গা, হ্যাঁ, জান্নাতে যাতে প্রবেশ করে সে জায়গা আল্লাহর কাছে দোয়া করছি। এই বলে তার আত্মার শান্তি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আমরা ডাক্তার মোয়াজ্জেম হোসেন, আমার সম্পর্কে এসে আমার ভাগ্নির জামাই এবং প্র্যাকটিক্যালি সল্টলেকে আমি থাকি এবং ও যেখানে নিউ টাউনে একটা কোঅপারেটিভ ফ্ল্যাট করেছে, আমাদের ওখানে কোঅপারেটিভ ফ্ল্যাট আছে পাশাপাশি, প্রায় অলমোস্ট পাশাপাশি। তো আত্মীয় দিক থেকে আমাদের খুব কাছের ছিল। হ্যাঁ।
জোরে বলো।
গঙ্গাপাশা বটতলার শাহাবুদ্দিন বিশ্বাস, বর্তমানে এএসআই, কলকাতা পুলিশ, ভাঙড় পুলিশ স্টেশনে কর্মরত ছিলেন। উনি ডিউটি অবস্থায় রাত্রি সাড়ে আটটার দিকে অ্যাক্সিডেন্ট হয়ে পরলোক গমন করেছেন। অন ডিউটি ছিলেন।
বয়স কীরকম হয়?
মানে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ বছর বয়স।
এই এই গ্রাম থেকেই বেড়ে ওঠা ওর।
গ্রাম থেকে বেড়ে ওঠা এবং খেলাধুলায় খুব ভালো ছিলেন। ছোটো থেকেই সবার সঙ্গে মেলামেশা, ব্যবহার খুব ভালো। উনি বেশিরভাগই অফিস ডিউটি বেশি করতেন। খুব ভালো ছেলে।
পাড়ায় আসলে কীরকমভাবে সময় কাটাতেন?
মানে খুব মিশুক, সবার সঙ্গে মিশত। মাত্র এক কিলোমিটার রাস্তা ওকে আসতে, বাড়ি আসতে এক ঘন্টা সময় লাগতো। মানে লোকের সঙ্গে এত ভালো ব্যবহার ছিল, সবাই ওকে দাঁড়িয়ে কথা বলতো সবাই, আর সবার সঙ্গে ও কিন্তু আগে বেরিয়ে কথা বলতো সবার সঙ্গে। খুবই ভালো ছেলে, এর থেকে আর ভালো ছেলে হয় না। ভালো লোক তাড়াতাড়ি মারা যায়, এই জন্যে এত তাড়াতাড়ি উনি, মানে আমার সঙ্গে তো খুবই ভালো সম্পর্ক ছিল। মানে আমাকে, মানে আমি যে কথা বলছি, খুবই ভালো ছিল, এর থেকে আর বলা যাবে না।
এখন গ্রামের মানুষ এখন তার মৃত্যুর খবরের পর কীরকম শোকাহত?
মানে সবাই শোকাহত, মানে ছোট থেকে যারা মানে ওর সঙ্গে থেকেছে বা যত বয়স্ক লোকজন আছে সবাই শোকাহত।
কি
প্রত্যেক প্রত্যেকটা বাড়ির লোকজন এসছে, এসে এখানে খবর নিয়েছে কীভাবে হলো, কেন হলো। মানে কেউ বিশ্বাস করতে পারছে না যে হঠাৎ যে উনি আমাদের মধ্যে নেই, মানে কেউ বিশ্বাস করতে পারছে না। ইভেন কি আমিও বিশ্বাস করতে পারছি না যে আমার কাকু এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে যাবেন।
ওর নাম কি? তোমার নাম কি?
আমার নাম এমডি ইমরান আলী।